ফেনী কসকা নিহাল পল্লী থেকে আজকে প্রথমবারের মতো ঘুরে আসলাম। একদম নিরিবিলি গ্রামীণ পরিবেশ যারা পছন্দ করেন তারা এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন। কি কাবাব পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট নাম দেখে ভাবছেন নিহাল পল্লী কেমনে হইল? আসলে কাবাব পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে ওনাদের, সেজন্য এটার প্রচারের কারণে এই সাইনবোর্ডগুলো দেওয়া হয়েছে নাকি। ওখানকার একজন কর্মচারী নামের কথা জিজ্ঞেস করার পর এই কথাটাই বলল। নামের ব্যাপারে সঠিকভাবে কিছু বলতে পারছি না। নেহালপল্লীতে ঢুকতেই আপনি এই ভিউটা পাবেন। আর আমার মতো গরিব যারা আছেন তাদের জন্য এখানে গাড়ি রাখার সুব্যবস্থা আছে। এই যেমন ধরেন প্রাইভেট রিক্সা বা প্রাইভেট টমটম, যেটা ছাড়া আমি একদমই চলাফেরা করতে পারি না। এই পার্কে একটা বিশেষ সুবিধা আছে, এখানে ঢুকবেন আপনি ওনাদের ইচ্ছায় আর বের হবেন আপনার নিজের ইচ্ছায়। আর একটা অসুবিধা হচ্ছে আপনি বাইরের কোনো খাবার নিয়ে এখানে ঢুকতে পারবেন না, একদম পানিটাও না। কথা বলতে বলতে আমরা কিন্তু নেহালপল্লীর একদম গেটে চলে আসি। আর এখানে একটা সুন্দর একটা লাভ করা আছে। ঢুকতেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই ঝর্ণাটা। এই পার্কে আসবেন কিন্তু এই ঝর্ণার সামনে দাঁড়ায় কোনো ছবি তুলবেন না বা কোনো ভিডিও করবেন না, এটা তো মানাই যায় না। এই ঝর্ণার আশপাশের ভিউ এত বেশি সুন্দর, আপনার মন যদি খারাপ থাকে মন ভালো হয়ে যাবে। হাঁস পাখি নৌকা জনপ্রতি তিরিশ টাকা করে। এই হাঁসের তো নিজেরই আইসিইউতে যাওয়ার অবস্থা, সে আবার মানুষকে নিয়ে যাবে কিভাবে বুঝতে পারছি না। যাদের জীবনে ভালোবাসা উতলায় পড়ছে তারা এখানে এসে এই যে এখানে শুয়ে বসে ছবি তুলতে পারেন। এই যে দেখছেন না, বস এখানে এসে গড়াগড়ি খাচ্ছে, ভালোবাসার গড়াগড়ি। রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করার পর আপনারা চাইলে এখানে বসেও খেতে পারবেন। আগে নাকি বাইরে চটপটি ফুচকা বসে খাওয়া যেত, কিন্তু এখন আপনাকে নতুন উদ্বোধন হওয়া রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খেতে হবে। যারা অনেক বেশি ছবি তুলতে আর ভিডিও করতে পছন্দ করেন তারা সারা দিনের জন্য কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানের পরিবেশটা এত বেশি শান্ত, আপনি মুগ্ধ হয়ে যাবেন। যারা আমার মতো প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য একদম উপযুক্ত জায়গা এটা। এখানে ঝুলন্ত ব্রিজও আছে, কিন্তু ঝুলন্ত ব্রিজের নাম শুনে আবার ঝুলতে চলে যেয়েন না, পরে নিজেই ঝুলে পড়বেন। এখানে বস ঘুমাচ্ছে, কেউ বিরক্ত করবেন না। আর এই পাশে এত সুন্দর ফুলের গ্রান, আপনি মুগ্ধ হয়ে যাবেন। ফুলের গ্রানে মুগ্ধ হয়ে ফুল ছেঁড়া যাবে না, ফুল ছিঁড়লেই দুশো টাকা জরিমানা। এই যে মামারা আপনাদেরকে welcome করার জন্য হা করে দাঁড়িয়ে আছে। আর জরিমানার বিষয়টা কিন্তু আমি বলিনি, মামারা বলেছে। এই যে এই যে এই জায়গাটা ছবি তোলার জন্য উপযুক্ত জায়গা। আর এটাই হচ্ছে কাবাব পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা ভিডিও শুরুতে বলেছিলাম। এই রেস্টুরেন্টের ভিতরে এবং বাইরে দুই জায়গায় বসার সুব্যবস্থা আছে। এখন আসেন আপনাদেরকে লোকেশনটা বলে দেই। মহিপাল থেকে কসকার বাসে উঠবেন, জন প্রতি বিশ টাকা করে নিবে। কসকা বাজারে নামার পর বিশ টাকার রিক্সা ভাড়া দিয়ে আপনারা নেহালপল্লীতে চলে যাবেন। আর যদি হেঁটে যেতে চান দশ মিনিটের রাস্তা। এখানে একটা কুড়ে ঘরও আছে, দুই পাশে দুইটা দোলনা, কি সুন্দর ভিউ।
এই কুড়ে ঘরে শাড়ি পরে ছবি তুললে কিন্তু অনেক সুন্দর হবে, যেমন ঢেকিতে ধান ভাঙছেন এমন একটা ছবি। আসল কথা তো বলাই হয়নি, এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনার ব্যবস্থা আছে। বাচ্চাদের জন্য এখানে ট্রেনও আছে, বড়রাও কিন্তু উঠতে পারবে, জনপ্রতি তিরিশ টাকা করে। আপনারা কারা কারা নিহাল পল্লী থেকে ঘুরে এসেছেন অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন।